নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি Mom's Kitchen-এর আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব সুজি দিয়ে পিঠে। তো এটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম কোরানো নারকেল এবং তারপর গুড়। তারপরে একটি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে এই দুটি ঢেলে দিয়ে আমি একটি পুর বানিয়ে নিলাম। ব্যাস, পুর তৈরি করা হয়ে গেছে। তারপর আমি একটি কড়াইতে এক কাপ সুজি ঢেলে নেব। এবারে এটিকে হালকা করে ভেজে নেব। তারপর হালকাভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দু কাপ জল অ্যাড করে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। ব্যাস, সুজিটা তৈরি করার পর আমি এটি একটি থালায় নামিয়ে নেব এবং এটি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল মিশিয়ে এটি হালকা হাতে মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর এবার এটা আমি বেলে নেব। এবারে আগে থেকে তৈরি করে রাখা নারকেল এবং গুড় দিয়ে তৈরি করা সেই পুরটি আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভাঁজ করে নেব। তারপর এটি ভাঁজ করে নিয়ে একটি গ্লাসের সাহায্যে এটি কেটে নেব। এরকমভাবে সবগুলি বানিয়ে নেওয়ার পর একটি কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়ে এগুলিকে এক এক করে ভেজে নেব। তো এরকমভাবে লাল লাল করে আমি সবগুলি ভেজে নিয়েছি। তারপর একটি কড়াইতে আমি দু কাপ জল এবং হাফ কাপ চিনি ঢেলে নেব এবং শিরা তৈরি করে নেব। শিরাটি তৈরি হয়ে যাওয়ার পর তারপর আমি সেই ভেজে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং সামান্য একটু ফুটিয়ে নেব। তারপর পিঠেগুলো নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুজি দিয়ে পিঠে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আজকের মতো এইটুকুই, টাটা।